সত্যি তো এটা একটা প্রশ্ন যে যুদ্ধ কি আদৌ হয়েছে? ভারত অথবা পাকিস্তান অথবা দুটো দেশই কি এই ঘোষণাটা কোনোদিন করেছে? এর মাঝখানে এই এই বিগত মাসখানেক ধরে যে এই চাপানুতোর চলছে, এটা কি করা হয়েছে? কি পাকিস্তানের মাটিতে কোনো জঙ্গি থেকে থাকে তাহলে পাকিস্তানের সঙ্গে আমরা আলোচনায় বসে। যুদ্ধ না, আমি একদম আপনাদের ক্যামেরার মাধ্যমে বলে দিচ্ছি, যুদ্ধ ঘোষণা হয়নি। তাতে যে যা মনে করার করুক। অখণ্ড ভারতের যে স্বপ্নটা, এইটা অ্যাকচুয়ালি ওই ওই মিডিয়া চ্যানেলেতে যুদ্ধ লাগিয়ে দিয়েছে।
ভারত পাকিস্তানের যুদ্ধ কি আদেও হয়েছে? আদেও কি এটা যুদ্ধ? এপার থেকে ওপারে গোলা গেছে, ওপার থেকে এপারে গোলা এসছে, এটাই তো ছবিতে দেখা গেছে। আদেও কি যুদ্ধ হয়েছে? এটা নিয়েই প্রশ্ন উঠছে। প্রশ্ন করছেন সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো ব্যক্তি। অপরদিকে দেখা যাচ্ছে তৃণমূলেরই একই যাত্রায় পৃথক ফল, যেখানে শতাব্দী রায়, অপরদিকে সায়ন্তিকা, তাদের বক্তব্য ভারতের সেনার পরাক্রমকে স্যালুট জানাচ্ছেন, ভারতীয় সেনা পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পেরেছে এবং তারা গর্বিত, এমনটাই বক্তব্য তাদের। তৃণমূলের একই যাত্রায় পৃথক ফল। আপনি তো যুব নেতাও পদে ছিলেন, কি বলবেন?
দেখুন, আপনারা যাদের কথা বললেন তারা জনপ্রতিনিধি, তারা কি বলেছেন, তারা দায়িত্বশীল পদে রয়েছেন, তারা দায়িত্ব নিয়েই বলেছেন। আমি একজন সাধারণ মানুষ হিসাবে এটা ক্ল্যারিফিকেশন নয়, কিছু যুক্তির কথা বলব। প্রথমটা হচ্ছে গিয়ে আপনি বললেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে কি না, দুতরফ থেকে এদিক থেকে মিসাইল পাঠানো হয়েছে, ওদিক থেকে সেলিং করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। সত্যি তো এটা একটা প্রশ্ন যে যুদ্ধ কি আদৌ হয়েছে? কারণ যুদ্ধ যখন হয় তখন দুটো রাষ্ট্রের মধ্যে যুদ্ধ হয় বা দুটো সংগঠনের মধ্যে যুদ্ধ হয় এবং সেখানে ঘোষণা করা হয় we are at war. এটা কি আপনারা বলুন, আপনারা সংবাদ মাধ্যমে রয়েছেন, আপনারা কি কোনো জায়গা থেকে কোনো সূত্রে এটা কি পেয়েছেন যে ভারত অথবা পাকিস্তান অথবা দুটো দেশই কি এই ঘোষণাটা কোনোদিন করেছে? এর মাঝখানে এই এই বিগত মাসখানেক ধরে যে এই চাপানুতোর চলছে, এটা কি করা হয়েছে? না, করা হয়নি।
ভারত সরকার তরফ থেকে জানানো হয়েছিল যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে একটা অপারেশন চালানো হচ্ছে। যেহেতু ভারতের ভিতরে ঢুকে ভারতীয়দেরকে, নিরস্ত্র মানুষদেরকে খুন করা হয়েছে, জঙ্গিরা খুন করেছে, সেই তারই পাল্টা প্রত্যাঘাত চালিয়েছে ভারতীয় সেনা, এমনটাই জানানো হয়েছে। এবং পরবর্তী সময়ে পাকিস্তানের যে প্রত্যাঘাতের, পাকিস্তানের যে আক্রমণের পাল্টা প্রত্যাঘাত চালিয়ে গেছে কন্টিনিউ কয়েকটা দিন ভারতীয় সেনা।
আপনি তো উত্তরটা নিজেই দিয়ে দিলেন। তার মানেটা কি যে ভারতবর্ষের সেনার তরফ থেকে আমরা প্রত্যেকেই জানি ভারতবর্ষের সেনা এই যে পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে, যে বীভৎস ঘটনাটা ঘটেছে, এটা শুধু পেহেলগাঁওতে ঘটনাটা ঘটেছে এটা নয়, বিগত কয়েক দশক ধরে আমরা দেখে যাচ্ছি স্বাধীনতার পর থেকেই হচ্ছে, কিন্তু নব্বইয়ের দশকের শুরু থেকে এটা একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে যে কাশ্মীরের মাটি, মানে যেটা ভূস্বর্গ বলা হয়, পৃথিবীর মধ্যে স্বর্গ কোথায় না সেটা কাশ্মীরে, তো সেটাকে নরক করে তুলেছিল এই জঙ্গিরা। প্রতিদিন কাশ্মীরের মাটি রক্তাক্ত হয়ে যাচ্ছিল। তো সন্ত্রাসবাদীরা ওটাকে একটা মুক্তাঞ্চল করে ফেলেছিল। সেইটা আমরা যারা শান্তিপ্রিয় ভারতবাসী রয়েছি আমরা কেউই এইটা চাইবো না যে আমার দেশে একটা অংশ এরকম উপদ্রুত হয়ে থাকুক, যে চিরকাল অশান্তি। আজকে আমাদের প্রত্যেকেরই হয়তো যারা বাঙালি রয়েছে আমরা একটু বেড়াতে যেতে ভালোবাসি, আমরা বেড়াতে যেতে চাই কাশ্মীরে, বা যারা পুণ্যার্থী হন তারা কাশ্মীরে অমরনাথ যাত্রা করেন, বৈষ্ণোদেবী যাত্রা করেন। এইসবের কথা ছাড়ুন, বেড়াতে যাওয়ার কথা ছাড়ুন, ওখানে যে সাধারণ মানুষরা থাকেন তাদেরকে তো প্রতিদিন তাদেরকে তো প্রতিদিন এটা ফেস করতে হচ্ছে, তাদের জীবন জীবিকার ওপর আঘাত করছে এইটাতে।
তাদের জীবন জীবিকা।
তো এইটা আমরা প্রত্যেকেই চাই যে সন্ত্রাসবাদ শেষ হোক, সন্ত্রাসবাদ খতম হোক। আর সন্ত্রাসবাদকে শেষ করব কিভাবে? সন্ত্রাসবাদ মানে যারা নিরীহ নিরস্ত্র পর্যটকদের ওপর এসে বিনা বিচারে গুলি চালিয়ে দিচ্ছে, তাদেরকে নিশ্চয়ই গিয়ে ওই ওই বিকাশবাবু বলেছিলেন না যে যদি পাকিস্তানের মাটিতে কোনো জঙ্গি থেকে থাকে তাহলে পাকিস্তানের সঙ্গে আমরা আলোচনায় বস, মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে তুমি বাঘের সামনে দাঁড়িয়ে হরিনাম কীর্তন করবে, আর বাঘ বলবে যে না বাবা হরিনাম কীর্তন করছে আমি বোষ্টম হয়ে গেলাম, এটা তো হয় না। তো সন্ত্রাসবাদকে দমন করতে গেলে আমাকে মানে সন্ত্রাসবাদীরা যদি গুলি ছোড়ে আমাকেও মর্টার ছুঁড়তে হবে, আমাকেও মিসাইল ছুঁড়তে হবে, এটা খুব ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার। তো ভারতবর্ষের সেনাবাহিনী সেইটাই করেছে। যুদ্ধ না, আমি একদম আপনাদের ক্যামেরার মাধ্যমে বলে দিচ্ছি, যুদ্ধ ঘোষণা হয়নি, তাতে যে যা মনে করার করুক। যুদ্ধ কোথায় ঘোষণা হয়েছে? হ্যাঁ, যুদ্ধ ঘোষণা হয়নি, অবশ্যই হয়েছে, যুদ্ধ ঘোষণা হয়েছে। আমরা দেখেছিলাম একদিন হঠাৎ রাত্রিবেলা টিভি চ্যানেলের পর্দায় মানে ভরপুর যুদ্ধ লেগে গেল। মানে সে এমন যুদ্ধ লাগলো যে রাত্রি এগারোটা থেকে আমরা শুনতে পাচ্ছি এই করাচি বন্দর আক্রমণ করা হয়েছে, এই লাহোর দখল হয়ে গেছে, এই ইসলামাবাদের পতন ঘটতে চলেছে, সকাল হতে হতে বালুচিস্তান স্বাধীন হয়ে যাবে, দুপুরবেলায় অধিকৃত কাশ্মীর দখল হয়ে যাবে। মানে আমার যেটা মনে হলো যে ওরা তো সকালবেলার মধ্যেই মোটামুটি পাকিস্তান দখল করে ফেলতো, ওটা রাত্রি এগারোটা থেকে শুরু করেছিলেন বলে পাকিস্তানটা দখল হতো। ওনারা যদি সন্ধ্যে সাতটা থেকে শুরু করতেন তাহলে হয়তো চীন পর্যন্ত দখল করে ফেলতেন। মানে ওদের ওই অখণ্ড ভারতের যে স্বপ্নটা, এইটা অ্যাকচুয়ালি ওই ওই মিডিয়া চ্যানেলেতে যুদ্ধ লাগিয়ে দিল। আর এটা শুধু এখানে হয়নি, আমি এই এখন যে বাজারি মিডিয়াগুলো রয়েছে, যারা শুধুমাত্র কিছু টিআরপির লোভে এই ধরনের গল্পগাছাগুলো বানাচ্ছে, রহস্য রোমাঞ্চ সিরিজের ফেক নিউজ ছড়াচ্ছে, কোনো দরকার ছিল না এগুলো। ভারতবর্ষের সেনা যা করেছে, marvellous job they have done. মানে যেটা আপনি বললেন, তৃণমূলের কয়েকজন জনপ্রতিনিধির কথা বললেন, তারা ভারতীয় সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে। এটা তৃণমূলের শুধু কয়েকজন জনপ্রতিনিধি নয়, আপনারা জানেন গতকাল তৃণমূল কংগ্রেসের সভাপতি একটা বিজ্ঞপ্তি জারি করেছেন। আগামী শনিবার এবং রবিবার তৃণমূল কংগ্রেসের প্রতিটা জেলা, ব্লক, সব জায়গায় সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপক কোনো না কোনো কর্মসূচি গ্রহণ করতে বলা হয়েছে। কেন বলা হয়েছে? কারণ সারা পৃথিবীতে এইরকম অপারেশন খুব কম হয়েছে। অপারেশন সিন্দুর যেটা হয়েছে, দেখুন এটা তো ক্লিয়ার যে অপারেশন সিন্দুর হওয়ার আগে এখানে যে পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে, সেটা তো হঠাৎ করেই ওই ছাব্বিশ জন মারা গেল এরকম নয়।
সেটা তো অস্বীকার করা যায় না।
কেউ হ্যাঁ, সেটা তো অস্বীকার করা যায় না। কেউ এসে গুলি চালিয়েছে এবং তারা এসে গুলি চালিয়েছে, তারা নিশ্চয়ই একেবারে সেই কোনো হরিপদ কেরানি নয়। তারা এসেছে, তারা সন্ত্রাসবাদ বা জঙ্গিবাদটাকে ছড়ানো।
এবং ঘোষিত পাকিস্তান মদতপুষ্ট ইসলামিক জঙ্গি
আমি এই কথাটাই বলতে যাচ্ছিলাম যে যারা এসেছে তাদের মধ্যে কেউ কয়েকজন হয়তো কাশ্মীরি, বাকি যারা রয়েছে তারা পাকিস্তানি, এবং যারা কাশ্মীরি তারাও পাকিস্তানে গিয়ে ট্রেন্ড হয়ে এসেছে, এবং এরা প্রত্যেকেই পাকিস্তান মদতপুষ্ট, বিশেষ করে পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের একটা ওই গোয়েন্দা সংস্থা রয়েছে, আমি গোয়েন্দা সংস্থা নয়, গুন্ডা সংস্থা বলি, আইএসআই। আপনি দেখবেন পৃথিবীর সমস্ত, মানে সে বোকো হারাম থেকে শুরু করে এলটিটি, অসমের বড় জঙ্গি, সমস্ত যে জঙ্গি সংগঠন রয়েছে, সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে, তার পেছনেতে রয়েছে এই এই আইএসআই। প্রত্যেককে ফান্ডিং করে এরা, মানে সারা পৃথিবী জুড়ে এরা হচ্ছে মানে টেরর হাব তৈরি করেছে এরা। তো পাকিস্তান তো এখন আর কোনো গণতান্ত্রিক দেশ নেই, মানে যে দেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে সেই সরকারের প্রধানমন্ত্রীকে জেলে পুরে রেখে যৌন নির্যাতন চালানো হয়, সেই দেশে তো গণতন্ত্র বলে কিছু নেই, ওটা একটা টেররিস্ট স্টেট হয়ে গেছে। তো সেই টেররিস্ট স্টেট থেকে ফান্ডিং করে আমাদের এখানে এসে কিছু নিরীহ মানুষকে খুন করা হলো। তাহলে আমরা
এবং একেবারে কার্যত একদম এটা স্পষ্ট এবং নির্দিষ্ট করে অভিযোগ যে ধর্মীয় পরিচয় যাচাই করে, হিন্দু কিনা যাচাই করে একেবারে খুন।
হ্যাঁ, এবার আমি এইটাতেই বলছি যে যখন এই রকম খুন করা হলো, কেন খুন করা হলো? সন্ত্রাসবাদ, মানে তারা এই ভারতকে ভয় দেখাতে চাইছে, ভারতকে ভয় দেখাতে চাইছে, সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করতে চাইছে। এই যে ভয় দেখানো, মানে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি হওয়া মানেই তো একটা ভয়ের পরিবেশ তৈরি হয়ে যাবে। এই যে ব্যাপারটা, এইটাকে তো আমাকে কাউন্টার করতে গেলে, দেখুন টেরোরিজমের কাউন্টার করার জন্য একটা কাউন্টার টেরোরিজম ট্যাকটিক্স থাকে। এবার কাউন্টার টেরোরিজম ট্যাকটিক্সটা তো ওই ফুলচন্দন দিয়ে হবে না, সেটার জন্য আমাকে বোমা বন্দুকই লাগবে, সেটার জন্য আমাকে মিসাইলই লাগবে, গুলির জবাব গোলাতেই দিতে হবে। এবং ভারতীয় সেনা কি করেছে, একদম বেছে বেছে, মানে পাকিস্তানও এটা স্বীকার করেছে, ভারতের কোনো বিমান বাহিনীর কোনো বিমান তাদের এয়ার স্পেসের মধ্যে ঢোকেনি।
তারা ভারতের এয়ার স্পেস থেকেই মিসাইল ফায়ার করেছে এবং সেইটা is pointed, মানে একেবারে targeted to the terrorist infrastructure.
জঙ্গিদের
তো সেই জঙ্গিদের যে পরিকাঠামো, সেই জঙ্গিদের পরিকাঠামোগুলোকে ভেঙে ধ্বংস করেছে। এইটা তো একটা মার্ভেলাস জব, মানে সারা পৃথিবীতে এই রকম ঘটনা, এই রকম সাকসেস খুব কম সেনাবাহিনীর অপারেশনে হয়েছে। কারণ কি করা হয়েছে যে না পাকিস্তানের কোনো আর্মি এরিয়াতে আঘাত করা হয়েছে, না পাকিস্তানের কোনো সিভিল এরিয়াতে আঘাত করা হয়েছে, জনবসতিপূর্ণ এলাকায় আঘাত করা হয়েছে, সাধারণ মানুষকে কোনো ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এরকম কিচ্ছু না।
জনবসতিপূর্ণ এলাকা।
যেটা করা হয়েছে একদম বেছে বেছে যে জায়গাগুলো জঙ্গিদের লঞ্চ প্যাড, মানে টেররিস্ট লঞ্চ প্যাডগুলোতে আঘাত করা হয়েছে। তো এইটাই তো একটা বড় সাকসেস। এই সাকসেসটাই তো আমরা মানুষের কাছে চেয়েছি শুধু নয়, এইটাই তো আমরা মানুষের কাছে প্রচার করতে পারতাম। সেইটা করে সেইটা করে হলো না, শুধু তাতে পেট ভরলো না। এইসব কয়েকটা বাজারি সংবাদ মাধ্যম কি করলো যে না, এইটা করে আমার টিআরপি বাড়ছে না, একটু লোককে রাত জাগাতে হবে, একটু লোকের মানে শিরদাঁড়ায় শিহরণ জাগাতে হবে, ওই কারণের জন্য এইসব গল্প বানানো শুরু করলো।
একটা।